আসসালামু আলাইকুম। হাদিসের নামে জালিয়াতি, ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীরের বই থেকে ছোট জিহাদ ও বড় জিহাদ। কথিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুদ্ধ থেকে প্রত্যাবর্তন করে বললেন, আমরা ছোট জিহাদ থেকে বড় জিহাদের দিকে প্রত্যাবর্তন করলাম। বড় জিহাদ হলো মনের সাথে জিহাদ বা নিজের প্রবৃত্তির সাথে সংগ্রাম। ইবনে তাইমিয়া হাদিসটি ভিত্তিহীন ও বাতিল বলে গণ্য করেছেন। ইরাকি সুয়ুতির প্রমুখ মুহাদ্দিস উল্লেখ করেছেন যে হাদিসটি দুর্বল সনদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত রয়েছে হয়েছে। পক্ষান্তরে সহিহ সনদের কথাটি ইব্রাহিম ইবনে আবি আবলা নামক প্রসিদ্ধ তাবি থেকে তার নিজের বক্তব্য হিসেবে বর্ণিত হয়েছে। এজন্য ইবনে হাজার আসকালানি বলেছেন, হাদিসটি মূলত তাবির বক্তব্য। অনেক সময় দুর্বল রাবিগণ সাহাবি ও তাবি তাবির কথাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হিসাবে বর্ণনা করা হয় করেছেন। প্রবৃত্তির জিহাদই কঠিন জিহাদ। আমাদের সমাজ এই অর্থে আরেকটি হাদিস প্রচলিত আছে, সবচেয়ে কঠিন জিহাদ প্রবৃত্তির সাথে জিহাদ। কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়, তার কথা হিসাবে কোনো সনদি বা তা বর্ণিত হয়নি। প্রসিদ্ধ তাবি তাবেঈ ইব্রাহিম ইবনে আদহাম থেকে তার নিজের বক্তব্য হিসেবে বর্ণিত। উল্লেখ্য যে এই অর্থে ওই অর্থের কাছাকাছি সহিহ হাদিস রয়েছে। ফুদালাহ ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, বিদায় হজ্জে ওবাই ওয়াজের মধ্যে রাসূল সাল্লাম বলেন, আর মুজাহিদ তো সে ব্যক্তি যে আল্লাহর জন্য আল্লাহর অনুগত্যের জন্য নিজের প্রবৃত্তির সাথে জিহাদ করে। দুঃখজনক যে বিভিন্ন প্রসিদ্ধ হাদিস গ্রন্থে সংকলিত সহিহ হাদিস বলে দিয়ে ভিত্তিহীন বানানো কথাগুলোকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বলি। আলিম বনা বনাম আরিফ। আমরা একটু আগে শরীয়ত মারিফত এ বিশদ জেনেছি। মারিফত অর্জনকারীকে আরিফ এবং ইলম অর্জনকারীকে আলিম বলা হয়। আমরা দেখেছি যে কোরআন ও হাদিসের মারিফতের কোনো প্রশংসা করা হয়নি, বরং ইলমের প্রশংসা করা হয়েছে। মারিফত অর্থ হল তত্ত্বজ্ঞান, গুপ্ত জ্ঞান বা বিশেষ জ্ঞান বোঝাতে। আরিফ বলতে তত্ত্বজ্ঞানী বোঝাতে। আলিম ইলম অর্জনকারী এবং আরিফ মারিফত অর্জনকারী, এর মধ্যে পার্থক্য বোঝাতে যা আরিফের মর্যাদা বোঝাতে কোরআন ও হাদিসের কোনো কিছু বলা হয়নি। এই বিষয়ে যা কিছু বলা হয়েছে সবই বানোয়াট কথা। এরূপ একটি Jal hadees. আলিম নকশা অঙ্কিত করে আর আরিফ তা পরিষ্কার করে।
আল্লাহর স্বভাব গ্রহণ করো। সুফিগণের মধ্যে প্রচলিত একটা ভিত্তিহীন সনদবিহীন Jal hadees, তোমরা আল্লাহর আখলাক বা স্বভাব আচরণ গ্রহণ করো। একা হও আমার নিকটে পৌঁছাবে, একা হও আমার নিকটে পৌঁছাবে। উপরের কথাগুলি সবই সনদহীন ভিত্তিহীন বানাট কথা। কোনো সহি জয়ীব ও মাওজু সনদে এই কথাগুলো বর্ণিত হয়নি। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আরও আলোচনা করব এই বই থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।